তো সম্মানিত উপস্থিতি, তো এই কুরবানির পশু আমরা যে ক্রয় করব, এই পশু ক্রয় করার ক্ষেত্রে কিছু লক্ষণীয় বিষয় রয়েছে যে আমরা পশু ক্রয় করার ক্ষেত্রে তার কি কি গুণাবলী আমরা যাচাই বাছাই করব। বিশেষ করে বলা হয়েছে, হাদিস শরীফে এসেছে যে কুরবানির পশু যাতে সুঠাম হয়, সুন্দর হয়, মোটা তাজা হয় এবং নিখুঁত হয় এবং কোনো সেখানে খুঁত না থাকে, অর্থাৎ উত্তম হয়। বিশেষ করে আমাদের লক্ষ্য করতে হবে যে স্পষ্ট যাতে ল্যাংড়া না হয়, যে চলাফেরা করতে পারে না, এবং তেমনিভাবে তার চোখ কানা এরকম আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং স্পষ্ট কি রোগ রয়েছে, অর্থাৎ তার স্পষ্ট রোগ, সে এমন রোগাক্রান্ত যে কুরবানির জায়গায় আপনাকে নিয়ে যাবেন সে চলতেই পারে না, এত রোগে আক্রান্ত। তেমনিভাবে আপনার বার্ধক্যে উপনীত হয়ে গেছে, অনেক বয়স্ক, এরকম প্রাণী আমাদের বর্জন করতে হবে। অর্থাৎ সুন্দর সুঠাম মোটা তাজা প্রাণী দেখেই আমাদেরকে ক্রয় করতে হবে। এ বিষয়গুলো আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ। তেমনিভাবে আমাদেরকে পশু কোন কোন পশু আমরা কুরবানি করব, আমরা পশু ক্রয় করার ক্ষেত্রে কোন কোন পশুগুলো আমরা ক্রয় করব এবং সেগুলো আমরা কুরবানির পশু হিসেবে বিবেচিত হবে, তো এগুলো আপনারা সকলেই জানেন। তারপর আমি বলবো যে কুরবানির পশু চার চার প্রকার, যার প্রত্যেকটা নর এবং মাদি রয়েছে। বিশেষ করে আপনার যেমন উট নর এবং মাদি রয়েছে, গরু নর এবং মাদি, তেভাবে ছাগল এবং দুম্বা, এই চার প্রকার, অর্থাৎ চার প্রকার মোট কি আট শ্রেণীতে বিভক্ত। এই প্রাণীগুলো দিয়েই আমাদেরকে কি করা যাবে, আপনার কুরবানির পশু আমাদের ক্রয় করতে হবে এবং এগুলো আমাদেরকে কুরবানি দিতে হবে। বিশেষ করে ভেড়া, এটা হচ্ছে ছাগলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর বিশেষ করে আরেকটি যেটা প্রাণী মহিষ কুরবানি, তো সচরাচর মহিষ কুরবানি এটা আমরা করি না। কারণ কি, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না, সাহাবা ইকরাম তারা কেউ কি মহিষ কুরবানি করেননি। এজন্য আমাদেরকে এবং সহি সনদে কোনো হাদিসে এভাবে বর্ণিত হয়নি, এজন্য আমরা এটা কি করব, বর্জন করব। কিন্তু হানাফি মাযহাবে তারা এই কিয়াস করে, বিশেষ করে গরুর অন্তর্ভুক্ত করে মহিষকে তারা কুরবানি করা যাবে মর্মে তারা আমল করে থাকে। তো এর সঠিকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ভালো জানেন। তেমনিভাবে সম্মানিত উপস্থিতি, কুরবানির পশুর বয়স কেমন হবে, আমরা যে পশু কুরবানি করব তো এই পশুর বয়স কেমন হওয়া উচিত। তো যে হাদিসটি বিখ্যাত সাহাবী আন জাবিরিন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাযবাহু ইল্লা মুসিন্না, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যে পশু কুরবানি করবে এটা মুসিন্না প্রাণী ছাড়া তোমরা কুরবানি করবে না। তো মুসিন্নার ক্ষেত্রে যেটা আমরা বলবো যে এটা আপনার দুইভাবে হতে পারে। এক হচ্ছে যে উটের ক্ষেত্রে যে পাঁচ বছর অতিক্রম করে ছয় বছরে পদার্পণ করেছে, এবং গরুর ক্ষেত্রে দুই বছর পদার্পণ শেষ করে তৃতীয় বছরে কি পদার্পণ করেছে, এবং ছাগলের ক্ষেত্রে এক বছর শেষ করে দ্বিতীয় বছরে পদার্পণ করেছে। তো এরকম প্রাণীর বয়স আমরা কি লক্ষণীয়। কিন্তু আপনি উট কিনতে গিয়েছেন বা গরু কিনতে গিয়েছেন, এখন আপনাকে বলছে যে দুই বছর শেষ হয়ে তৃতীয় বছরে পড়েছে, তো আপনি তো সেই সম্পর্কে অবগত নন। তো সেক্ষেত্রে বিকল্প আমাদের আরেকটা, যেটা অনেকেই এটা বলে থাকেন যে মুসিন্না শব্দের অর্থ হচ্ছে দাঁত, অর্থাৎ আমরা দাঁত দেখে যদি আমরা পশু ক্রয় করি তাহলে এটা আমাদের সন্দেহটা দূরীভূত হয়ে যাবে। কারণ দুধ যে দাঁত থাকে প্রাথমিক দাঁত, এ দাঁত পড়ে যাওয়ার পর যে দাঁত আসে সে দাঁত দেখে যদি আমরা ক্রয় করি সেক্ষেত্রে আমাদের পশু কি উপযুক্ত হবে বলে ওলামায়ে কেরাম তারা আপনার কি অভিমত ব্যক্ত করেছেন। তো আমাদের এই বিষয়গুলো লক্ষণীয়। কতক্ষণ তো আমি আর বেশি সময় নিব না, আরও অনেক বিষয় রয়েছে, তো আমাদের আরও শাইখ মাশাইখ আছেন, তারাও ইনশাআল্লাহ কম বেশি আলোচনা করবেন। তো কুরবানির কুরবানি করার সময়, অর্থাৎ আমরা কুরবানি কোন সময় করব, তো এক্ষেত্রে উত্তম হলো যে ঈদুল আজহার দিন সূর্য উদিত হওয়ার পর এক বর্ষা পরিমাণ আপনার সূর্য উদিত হওয়ার পরেই আপনি কি কুরবানিটা শুরু করতে পারবেন। তো সহিহ ফিকহুস সুন্নাহ এসেছে যে ইদু ঈদুল ফিতরের তুলনায় ঈদুল আজহারের সালাতটা কি একটু দ্রুত আদায় করার কথা এসেছে। তো আমরা এ বিষয়টা খেয়াল করব ইনশাআল্লাহ। এবং আরেকটি যে বিষয় লক্ষণীয়, যেটা আমাদের মধ্যে অনেক সময় বিভ্রান্ত ছড়ায় কিছু মানুষ, অথচ এটা সুন্নাহ দ্বারা স্বীকৃত, এবং এ বিষয়ে সালফে সালেহিনের মানহাজ যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে এটা দীর্ঘদিন ধরে চলে আসছে, এটার কেউ বিরোধিতা করেননি। অর্থাৎ শরিকানা বা ভাগে কুরবানি এটা কি বৈধ রয়েছে। যে হাদিসটি আপনার জাবের রাদিয়াল্লাহু আনহুর হাদিস থেকে বর্ণিত যে ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাকারাতু আন সাবআতিন ওয়াল জাজুরু আন সাবআ, অর্থাৎ আপনার কি এই গরুতে সাত সাত ভাগ এবং উটের মধ্যেও সাত ভাগ, এবং আরেকটি রেওয়ায়তে রয়েছে উটের মধ্যে কি দশ ভাগ দেওয়া যাবে, দশ দশ পরিবারের পক্ষ থেকে বা দশজন এটা কি অংশগ্রহণ করতে পারে, এবং গরুতে সাতজন। তো আমরা যেটা বলবো যে উত্তম হচ্ছে কি একজন ব্যক্তি যদি একটা ছাগল দিতে পারেন অথবা গরু দিতে পারেন অথবা উট দিতে পারেন, এটা হচ্ছে সর্বোত্তম। এরপরে যদি আপনার সম্ভব না হয় সেক্ষেত্রে ভাগে বা শরিকানা কুরবানি এটা বৈধ রয়েছে এবং এটা করা জায়েজ রয়েছে, এটা কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তেমনিভাবে সম্মানিত উপস্থিতি, আমরা পশু যখন কুরবানি করব খেয়াল করব যে আমরা পশুটা জবাই করার ক্ষেত্রে তাকে কিভাবে শোয়াবো, অর্থাৎ পশুর কে শোয়ানোর সময় আমাদেরকে বাম কাতে যাতে কেবলামুখী হয় এবং পাশাপাশি যিনি কুরবানি দিবেন তিনিও যাতে কেবলামুখী হন, এবং কুরবানি করার সময় যাতে তার অস্ত্রগুলো অবশ্যই ধারালো থাকে এবং পশুর যাতে কোনো কষ্ট না হয় এ বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং জবাই করার সময় একটা পশুর পাশে আরেকটা পশুকে আপনার কি কুরবানি না করা, এ বিষয়টা খেয়াল রাখা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে ইন্নাল্লাহ কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে ইহসান করতে বলেছেন। অতএব ওয়াইদা যাবাহতুম ফাহসিনু যাবহা, তোমরা যখন এই জবহ করবে তখন সেটা উত্তমভাবে তোমরা করবে। অর্থাৎ আপনার দেখা যায় যে আমরা জবহ করলাম, জবহ করার পর সেখানে আবার শ্বাসনালীতে আমরা কি করি, ছুরি দিয়ে আঘাত করি, তো এভাবে এগুলো নিষেধ করা হয়েছে। এবং পাশাপাশি পশু একেবারে নিস্তেজ না হওয়ার আগ পর্যন্ত তার পায়ের রগগুলো কেটে না দেওয়া, এ বিষয়গুলো আমাদের অবশ্যই লক্ষ্য করতে হবে। তো সম্মানিত উপস্থিতি, কুরবানির গোশত আমরা কিভাবে বিতরণ করব এটা আমরা সকলেই জানি, কারণ এটা সব আমরা দীর্ঘদিন ধরে আমরা কুরবানি করছি, এই বিধানগুলো আমাদের সকলেরই জানা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, যে তোমরা নিজেরা খাও এবং তোমাদের হত দরিদ্র যারা রয়েছে এবং যারা চায় না এরকমও লোক রয়েছে, তো তোমরা নিজে খাও, নিজেদের পরিবার পরিজনকে দাও এবং যারা দুস্থ গরিব রয়েছে তাদেরকেও দাও। তো এই কুরবানির গোশত আমরা কতদিন জমা রাখতে পারবো? তো যেটা প্রথমের দিকে ছিল যে তিন দিনের বেশি রাখার কোনো বিধান ছিল না, কিন্তু পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকুলু ওয়াদ্দাখিরু ওয়া তাসাদ্দাকু, তোমরা খাও, জমা করো এবং তোমরা দান করো। তো এ বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে, যাতে আমরা সবগুলো নিজেরাই না খেয়ে ফেলি, বরং যারা গরিব রয়েছে তাদেরকে আমরা দিব। আর এটা যে তিন ভাগ করতে হবে এমনটি হাদিস দ্বারা সাব্যস্ত না। আপনার যদি পরিবারের সদস্য বেশি থাকে সেখানে আপনি বেশি রাখবেন, কম সদস্য থাকলে কম রেখে বেশিগুলো আপনারা বিতরণ করে দিবেন। এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। তো অনেক বিষয়গুলোই ছিল আরও, তো আমি আর ওদিকে যাব না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এ বিশেষ করে কুরবানির যে সমস্ত আরও নিয়ম নীতি রয়েছে, বিধান রয়েছে, এগুলো যাতে আমরা যথাযথভাবে আমরা পালন করতে পারি। বিশেষ করে ঈদের সালাতের জন্য কিছু করণীয় রয়েছে, আহকাম আহকামুল ঈদাইন, দুই ঈদের যে কিছু সুন্নাহ রয়েছে সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে আপনার ঈদুল আজহার ক্ষেত্রে আমাদের যে করণীয়, যে আমরা যখন ঈদের সালাতের মাঠে যাব, তো আমরা আমাদের শায়েখ বলেছেন যে আমাদের কর চাঁদ ওঠার সাথে সাথে আমাদের কি করণীয়, বেশি বেশি করে আমরা তাকবীর পাঠ করব। এই আমলটা আমাদের খুবই কম।